নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদ ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আমাদের সাথে শেয়ার করব মুসুরির ডাল দিয়ে মোচা রেসিপি। চলুন তাহলে মোচাটা এখন আমি কেটে আনি নেবো। এই যে আমার সামনে এখানে মোচা, মোচাটা কত বড় দেখুন। এখানে একটা মোচা আছে, এই যে এই যে আমার এখানেও একটা মোচা আছে। এটা সবে কলা বেরোচ্ছে, এটা আমি কাটবো না। এটা এই যে এই মোচাটা আমার বড় হয়ে গেছে ভালো, আর কলাগুলোও বড় হয়ে গেছে, ওই জন্য আমি এই মোচাটা কাটবো। এখন মোচাটা আমি কেটে নেব। এই এই যে মোচাটা আমি কেটে নিয়েছি। এখন আমি রান্নার কাজে চলে যাব। কত বড় দেখুন মোচাটা। এই যে আমি তো মোচা নিয়ে চলে এসেছি, এখন মোচাটা আমি কেটে নেব। আর মোচা কাটার আগে আমি এই যে জলটা এক গামলা জল নিয়েছি, এই জলে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মোচার যে কষটা, সেই কষটা কেটে যায়। হলুদ গুঁড়োটা আমি দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নেবো হলুদটা। মোচার আমার আটা পড়ছে দেখুন, এই যে বেশিক্ষণ কেটে আনলাম, ওই জন্য প্রচন্ড আটা এতে। এখন আমি এই খোলাগুলো ছাড়িয়ে দেবো। এই যে ফুল, এই ফুলগুলো আমি নেবো না। মোচা ঘন্ট করার সময় ফুলগুলো সব নিতে হয়, কিন্তু আমি যেহেতু ডাল দিয়ে করবো ওই জন্য বেশি নেবো না, শুধু ভেতরের অংশটাই নেবো। এই লাল অংশগুলো সব আমি ছাড়িয়ে ফেলে দেবো। ভিতরের যে সাদা অংশটা আছে সেই সাদা অংশটাই নেবো আমি শুধু। এই যে মোচাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এই যে সাদা অংশটা আমি নিয়েছি। এখন ভালো করে সরু সরু করে কুচিয়ে নেব। এই যে আমি গোল রিং করে নিয়েছি, আবার মাঝখান থেকে আর একটু কুচিয়ে দেবো, দিলে সেদ্ধটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এখন আমি হলুদ জলে দিয়ে দেবো। এই যে মোচাগুলো আমি সব কেটে নিয়েছি। এখন এখন আমি মোচাগুলো ভালো করে ধুয়ে নেব, এই হলুদ জল থেকে তুলে নেব। আমি তো এখানে মুসুরির ডাল আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন ডালটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। এখন আমি ডালের মধ্যে জল দিয়ে দেবো।
এখানে আমার ডালটা তো হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মোচাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে ডালগুলো আমার আধা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মোচাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। এখানে ডাল আর মোচাটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেবো। আমি মোচা আর ডালটা একসঙ্গে সেদ্ধ করেছি, আপনারা চাইলে মোচাটা আলাদা সেদ্ধ করে নিতে পারেন। এই যে আমার কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, মোচাটা পুরোপুরি, এই যে ডাল আর মোচাটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল কিন্তু একটাও গোটা নেই। এখন আমি নামিয়ে নেব। এখানে আমার কড়াটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলে এখন আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, এখন দিয়ে দেবো জিরে আর দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা তো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা তো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। মশলাগুলো তো আমি ভালো লাল করে ভেজে নিয়েছি, এখন মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ডাল আর যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমার ডালটা তো হয়ে এসেছে, এখন আমি চিনি দিয়ে দেবো। চিনি তো আমি দিয়ে দিয়েছি, আর নামানোর আগে আমি এই বাটারটা দিয়ে নামিয়ে দেবো। বাটারটা পুরো আমার গলে গিয়েছে, ওই জন্য আমি এইভাবে দিয়ে দিলাম।